সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, বরাবর চলে আসলাম আবারও সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য। আর আজকে আমরা আছি রিয়াদ এগ্রো ফার্মে। রিয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে চমৎকার সাইজের 4-5 পিস কিছু হাট সেরা কালেকশন বা ফার্ম সেরা কালেকশন বা যাতে মানে সেরা কালেকশন দেখানোর চেষ্টা করবো। অবশ্যই পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আশা করি গরুগুলো আপনাদের পছন্দ হবে এবং যারা গরুগুলো কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন। 2-1 পিস এবং লট যে কোনো গরু নিতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। রিয়াদ ভাই, শুরুতে চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতেছি,
জি ভাই, আগুন কালেকশন ভাই, আগুন আগুন, একবারে আগুন কালেকশন।
একেবারে আগুন কালেকশন।
দর্শকের এটা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিবে ভাই।
কি জাতমান আমরা আর কিছু বলতেছি না নাকি?
না ভাই, এটা ডিটেলসটা দর্শকদের উপর নির্ভরশীল ভাই।
ওকে, বয়সের একটা আইডিয়া দেন তো ভাই।
সর্বোচ্চ 4 মাসের মতন বয়স হবে ভাই।
4 মাসের মতো বয়স,
জি, এর বডি টাক্সার, গলা কম্বল, নাবিক, একবার ফুল বডিটা দেখানোর চেষ্টা করবেন দর্শকদের।
একেবারে এই যে এক ফুটে যে দেখাচ্ছি, কোনো কাটাকাটি করে নেই।
দর্শকরা জাত, জি জি, দর্শকেরা জাত চিনুক ভাই, তারপর গরু কিনুক। আর মাজাটা দেখাবেন, তাকানোর লুকটা দেখাবেন ভাই, গরুটার মাথাটা ফুটবলের মতন গোল ভাই।
জাতমান চিনে গরু কিনবে, একেবারে ছোট্ট একটা মাথা।
জি জি, একবারে মাত্র 95,000 টাকা দাম ভাই, 95,000 টাকা।
দাম দর বলে দিবেন ভাই? দাম দর মাত্র 95,000 টাকা।
তারপরে সামান্য কিছু অপশন রাখছি, দর্শকরা কথা বলে নিতে পারবে। চারটা পা দেখান কি পরিমাণ মোটা এবং কি পরিমাণ স্ট্রেট ভাই।
দর্শক, চারটা পায়ে কিন্তু একেবারে যথেষ্ট লম্বা মোটা চড়া, আর দেখতেই পাচ্ছেন কিন্তু ফুল স্ক্রিনে ফুল বডি ভিউটা দেখা যাচ্ছে। তাহলে দাম দর চাওয়া হয়েছে 95,000।
মাত্র 95,000 টাকা। দর্শকরা কথা বলে আমার কাছ থেকে নিতে পারে ভাই। 10 জায়গা থেকে দেখবে, এক জায়গা থেকে নিবে।
ইনশাআল্লাহ দেখে শুনে নিতে পারবে। চমৎকার সাইজের একটা ষাঁড় বাচ্চা, আমরা জাতমান নেওয়ার কথা নাই বলি, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ,
জি ভাই, জি ভাই, এটা একবার কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ভাই। আর কুচটা দেখান ভাই, কুচটা দেখান, মাথা নষ্ট করা কুচ ভাই, মাথা নষ্ট করা ভাই।
মাথা নষ্ট করা কুচ। ওকে, আমরা বেশি সময় নিব না। তাহলে আজকে মোট কয়টা দেখাবেন ভাই?
আজকে সর্বনিম্ন 5টা দেখাবো যতটুকু সময়ের মধ্যে ভাই।
যতটুকু সময় পাওয়া যায় আর কি। ওকে, পরবর্তী গরুগুলো আমরা একটু দেখতে থাকি।
জি জি জি, আচ্ছা ঠিক আছে।
রিয়াদ ভাই, এটা 2 নম্বর কালেকশন,
জি ভাই, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার কালেকশন ভাই, একবারে আগুন কালেকশন ভাই। এটা একটা ক্রস বিটের ব্রাহ্মা গরু ভাই, ব্রাহ্মা গরু।
ক্রস বিডের ব্রাহ্মা গরু,
এটা অন্যান্য জায়গায় থাকলে বলবে যে অরিজিনাল ব্রাহ্মা ভাই।
আর আপনি বলে দিলেন যা আছে তাই নাকি?
এটা যা আছে তো আমি দর্শকদের প্রথমে বলি, আমার কাছ থেকে যে জাতমান হিসাবে গরুগুলো আমি বলি না কেন, দর্শকদের উপর নির্ভর করে দর্শকেরা জাতমান নির্বাচন করে আমার কাছ থেকে নিবে ভাই।
ওকে, তো এই গরুটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স মোটামুটি 8-10 মাসের মতন বয়স হবে ভাই, 10 মাস ভাই।
8 থেকে 10 মাস। সিঙ্গেলের দাম দর বলবেন এটা?
এটা সিঙ্গেলের দাম পড়বে 1,05,000 টাকা ভাই।
কথা বলার সুযোগ আছে বরাবরের মতো।
সামান্য কিছু অপশন রাখছি, দর্শকরা কথা বলে আমার কাছ থেকে নিতে পারে ভাই।
তো রিয়াদ ভাইয়ের কাছে একদমে কোনোদিনই গরু বিক্রি হয় না, দাম দর করে নেওয়া যাবে।
ভাই গরুটা দেখেন, চারটা পা দেখান, খুর দেখান, আর গলা কম্বল নিয়ে তো একবারে কথা বলার বাইরে ভাই, বললেই বেশি ভাই, বললেই বেশি।
আচ্ছা, আমরা একটু স্পটের মতো দেখতে পাচ্ছি ভাই, এটা কি একটু ক্লিয়ার করবেন?
ও ভাই, এটা হচ্ছে ওই যে আপনার, আমরা তো বিভিন্ন গ্রামগঞ্জ থেকে গরু কিনি, এগুলা ওই যে লাইলন দড়ি বলা যেটা বলে, ও হ্যাঁ, হাত দড়ি, ওই দড়িটা লাগানো থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হার্ড একটা দড়ি।
আর হচ্ছে সেক্ষেত্রে ওই দাগটা হয়ে যায় ভাই।
আচ্ছা, এটা তো রিকভারি হয়ে যাবে।
জি, একটা কোনো সমস্যা নেই, সরিষার তেল এবং হলুদ দিয়ে দিলে এগুলার আপনার পূরণ হয়ে যাবে ওই জায়গাটা।
আচ্ছা ইনশাআল্লাহ, তাহলে আমরা পরবর্তী গরুগুলো একটু দেখতে থাকি নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে রিয়াদ ভাই, শেষ বেলার চমক,
ভাই এটা শেষ বেলা চমক সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছেন, এটা একটি ক্রস ব্রাহামা গরু ভাই।
এটা 3 নাম্বার তাই না?
ক্রস ব্রাহামা গরু ভাই, জি
আচ্ছা এটা হলো যাতে মানে
একবার ক্রস ব্রাহামা গরু ভাই, এবারে রক্তের মতন লাল টকটকে রঙের গরুটি, কিন্তু ওয়েদার খারাপের জন্য গরুটার কোয়ালিটি বুঝতে পারতেছে না ভাই।
ক্রস ব্রাহ্মা। বয়স বলেন তো ভাই? ইনশাআল্লাহ, তবে সরাসরি আসলে দেখলে 100% পছন্দ হবে।
একবার 100% ভাই। একবার দর্শকরা যারা গরুর জাত মান চিনে, এগুলা গরুগুলো এক দেখাতেই দর্শকদের তালিকার শীর্ষে থাকবে ভাই।
এক দেখাতে দর্শকের তালিকায় শীর্ষে চলে যাবে।
জি জি ভাই।
বয়স কেমন ভাই?
বয়স একবারে 8-10 মাসের মতন বয়স হবে ভাই, 10 মাস ভাই।
8 থেকে 10 মাস। দাম দরে কি ভাই এটা?
এটা দাম মাত্র অনলি 95,000 টাকা ভাই,
ক্রস ব্রাহামা 95,000 টাকায়।
মাত্র 95,000 টাকা ভাই।
দর্শক চমৎকার গেট আপ দর্শক এই যে দেখেন, এবং গলা কম্বলটাও মার্শাল্লাহ। আর আমরা যদি একটু দেখাই, এর সুস্থ সবল একবারে হাঁটা চলা একটু দেখাই, একেবারে পিওর সুস্থ সবল মার্শাল্লাহ। তো রিয়াদ ভাই, তাহলে মোট আজকে আরো একটা গরু আছে নাকি?
ভাই হ্যাঁ ভাই, সর্বশেষ আরেকটা গরু আছে ভাই।
সর্বশেষ আরেকটা গরু আছে, এবং প্রত্যেকটা হাঁটা চলা কিন্তু চমৎকার সাইজের দর্শক এই যে, আরে বাপরে চমৎকার সাইজের গরু
এটা এই গরুটা যখন 2 বছর বয়স হবে, এই গরুটা যে কেমন সুন্দর দেখাবে মাশাআল্লাহ ভাই, এক কথায় ভাই।
মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। আরে বাপরে এর যে খেলাধুলা দর্শক দেখি আমরা একটু। ওকে
ওর শরীর নিয়ে চলতে ফিরতেই অসুবিধা ভাই, কারণ ওর গলা কম্বল নাভি মাশাআল্লাহ ভাই।
<laughs> একবারে এক কথায় অসাধারণ। তাহলে দাম কত বললেন ভাই?
অনলি 95,000 টাকা ভাই।
95,000 টাকা।
জি জি,
তারপরে রিয়াদ ভাই কিন্তু ফিক্সড রেট থাকে না, কিছু সম্মানই করা যাবে।
না সামান্য কিছু অপশন রয়েছে, দর্শকরা কথা বলে নিতে পারে ভাই।
ওকে দর্শক, তাহলে পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। রিয়াদ ভাই, তাহলে এটা কত নম্বর ভাই?
জি ভাই, এটা চার নাম্বার ভাই। জি
এটা 4 নাম্বার, যাতে মানে
জি জি ভাই, এটা 4 নাম্বার ভাই। যাতে মানে নেপাল ভাই, একবারে নেপাল।
একবারে নেপালি গির।
জি জি ভাই,
চমৎকার দর্শক, নেপাল গির মার্শাল্লাহ, একেবারে চমৎকার কোয়ালিটি।
কোয়ালিটিটা দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, চমৎকার কোয়ালিটির গলা কম্বল মাথা, মানে এক চমকেই মানে এই গরুটা দর্শকদের চয়েসের মধ্যে থাকে ভাই।
প্রথম দেখাতেই চয়েসে পড়ে যাবে নাকি?
জি জি
চমৎকার সাইজের নেপালি গির।
জি ভাই, প্রত্যেকটা গরু আজকে যে গরুগুলো 4টা দেখাবো সব এক্সক্লুসিভ কালেকশন ভাই।
বয়স কেমন ভাই? সব একবারে সলিড মানে।
সলিড মানে একবারে কোনো কাটা ফাটা নাই বা কোনো চুল পরিমাণে কোনো দোষ দোষী নাই ভাই।
আচ্ছা তাহলে বয়স একটু আইডিয়া দেন তো ভাই।
ভাই এটা মোটামুটি বয়স 5-6 মাসের মতো বয়স হবে ভাই, 6 মাস।
5 থেকে 6 মাস।
আর গরুটার মধ্যে কি চঞ্চল প্রকৃতির ভাই।
অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছে যে দাঁড় করানো টাফ হয়ে যাচ্ছে।
জি জি, তো সেক্ষেত্রে দর্শকেরা সেক্ষেত্রে আমার খামারটা ভিজিট করে দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারে।
এই যে আলামিন ভাইকে ঠেলে নিয়ে যাচ্ছে।
রিয়াদ ভাই, তাহলে দাম দর কত ভাই?
হ্যাঁ, মাত্র ৭৫,০০০ টাকা ভাই, মাত্র ৭৫,০০০ টাকা ভাই।
দাম কত? তাও আবার এক রেট না তো,
না ভাই, একবারে সীমিত রেট, আর তারপরেও অপশন রাখছি, কথা বলে নিতে পারে ভাই। এই কথা বলার সুযোগটা দেওয়াই আমার দোষ ভাই, সমস্যা ভাই।
কথা বলে নিতে পারবে। কথা বলার সুযোগ দিয়ে সমস্যা নাকি?
যে মনে করে যে রিয়াদ ভাই আকাশ পাতাল দাম চাই, দাম বলি, হুটহাট দাম বলি, দিলে দিবে, না দিলে না দেয়।
একবার তো কথা বলে দেখেন নাকি? একবার কথা বলে তো দেখেন,
হ্যাঁ, এই জন্য দর্শকদের কাছে সামান্য কিছু অপশন রাখি, দর্শকেরা সামান্য কিছু যেটুকু সম্মান করলেই নয়, ততটুকু আমরা সামান্য কিছু অপশন রাখি ভাই।
খুবই সীমিত একটা সম্মানই করা যাবে
হ্যাঁ, দাম আকাশ পাতাল চেয়ে বিক্রি করে না ভাই। আরও তো 10 জন প্রতিবেদন দেখাই, 10 জনের প্রতিবেদনের সঙ্গে মিল রেখে গরুগুলোর কোয়ালিটি দেখে যদি মনে হয় রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা কাজে গরুর সঙ্গে মিল আছে বা দামের সঙ্গে মিল আছে, তাহলে নিবে, নাহলে নেওয়ার দরকার নাই ভাই।
ইনশাআল্লাহ। তবে কথা বলে নিতে হবে,
আমার কাছ থেকে জাত চিনুক, অন্য জায়গা থেকে গরু কিনুক ভাই, আমার কাছ থেকে নিতে হবে তার কোনো মানে নাই ভাই।
জাতমান অন্তত চিনতে পারবে তো।
জি জি,
তাহলে এটা আরেকবার দাম বলে দেন ভাই,
মাত্র ৭৫,০০০ টাকা, এটা ফিক্স দাম না, এরপরেও সামান্য কিছু সুযোগ আছে ভাই।
বয়সটা একটু বলেন আবার।
৫-৬ মাস বয়স ভাই, ৬ মাসের মতন বয়স, মাত্র অনলি ৭৫,০০০ টাকা ভাই।
5 থেকে 6 মাস, দাম চাওয়া ৭৫,০০০, তারপরেও কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ।
জি জি
যাদের লাগবে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করলেই পাচ্ছে।
ও জি ভাই,
আবারও পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু আমরা দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, একটা একটা করে দেখতে দেখতে চারটা দেখলাম ইনশাআল্লাহ, চারটায় যাতে মানে সেরা,
ভাই ৪টা গরু দেখলাম ভাই, একবারে কোয়ালিটির একবারে ১০০-১০০ কালেকশন ভাই।
100-100 কালেকশন ইনশাআল্লাহ।
জি ভাই,
দর্শকরা দেখলেও বুঝতে পারবে, অলরেডি তো দেখেই ফেলেছে।
জি ভাই, একলা ঈদে একলা ঈদের আকর্ষণ ভাই, যদিও কুরবানির ঈদ হোক, তারপরও কিন্তু একবারে কালেকশন একবার সেরা ভাই, সেরা।
ঈদের আকর্ষণ একেবারে সেরা
যারা ঈদের পরিবর্তে যারা গরু উঠানো চাচ্ছে, একবারে
ব্রাহ্মা গরু ভাই,
ক্রসবিটের ব্রাহ্মা গরু
এই গরুগুলো উঠালে কখনোই লস হবে না ভাই,
ব্রাহ্মা গরু। এটা অন্যান্য জায়গায় থাকলে বলবে যে অরিজিনাল ব্রাহ্মা।
ইনশাআল্লাহ। জাত মানে সেরা দেখে গরু কিনলে লস হবে না।
লস হবে না ভাই। ২ টাকা হয়তো বেশি লাগবে।
তাহলে এই চারটা একটা লট ছিল, দাম দর তো বলে দিছি আগে।
জি জি ভাই, জি সিঙ্গেল সিঙ্গেল দাম বলছি, ৪টা লটে নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলে নিতে পারে ভাই।
আপনি ঠিকানাটা আবার একটু বলে দেন তো নতুন দর্শকের উদ্দেশ্যে।
ভাই ফার্মের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতখুরি গ্রাম। এটা হিলি স্থলবন্দর সংলগ্ন আমাদের এই ফার্ম। আমাদের ফার্মটি এক বিশ্বস্তযোগ্য একটি প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠান থেকে সচরাচর দর্শকেরা ভালো জাতমান কোয়ালিটি সম্পন্ন
আপনি বলে দিলেন যা আছে তাই নাকি
যা আছে তো আমি দর্শকদের প্রথমে বলি, আমার কাছ থেকে যে জাত মান হিসাবে গরু।
গরুগুলো পেয়ে থাকবে। তো যারা আমাদের ফার্মটা ভিজিট করতে যাচ্ছে তারা ৬৪ জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো সংগ্রহ করতে পারে ভাই,
ইনশাআল্লাহ। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করে নেবে।
যোগাযোগ করতে পারে ভাই।
আর লেনদেনে কোনো সমস্যা নেই, ব্যাংকে ক্যাশে দুটাই হবে
লেনদেনের বিষয়টা হচ্ছে অনেকেই ফোন দিয়ে বলে ক্যাশ অন ডেলিভারি দিবেন। ভাই আমরা কোনো চিটার বাটপার না যে আমরা কিসে ক্যাশ অন ডেলিভারি দিব ভাই। আর দর্শকেরা আসবে, কোনো আমাদের মধ্যে কোনো সন্দেহ থাকলে আমাদের ফার্মে আসবে, আসে খাবার দাবার সুস্থ সবল চলা ফেরা সব কিছু দেখে এখান থেকে রাখাল দিব, ট্রাক দিব, এখান থেকে তারা গরু ডেলিভারি নিয়ে চলে যাবে ভাই।
ইনশাআল্লাহ। তো আজকে
আর কারো চিটার বাটপারের কাছে আসবে না যে তাই বলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব ভাই।
হ্যাঁ আচ্ছা, যা আছে সরাসরি আসে দেখে নিতে পারবে,
জি জি ভাই, কোনো সন্দেহ থাকবে, চুল পরিমাণ কোনো সন্দেহ থাকবে সরাসরি চলে আসবে ভাই।
নেওয়ার দরকার নেই, দেখে শুনে চলে যাবে।
জি জি ভাই জি।
তো আজকে আর কথা বাড়াবো না ইনশাআল্লাহ, দেখা হচ্ছে আবার নতুন কোনো কালেকশন থেকে। আর একটু বলতে চাই, এই গরুগুলো যদি এখনই কেউ অর্ডার করে ফেলে, ঈদ পরবর্তী ডেলিভারি যদি নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
সেক্ষেত্রে আমরা মোটামুটি ঈদের প্রথম দিন নিতে পারবে না, দ্বিতীয় দিন বা তৃতীয় দিনের মাথায় যদি নেয় তাহলে খাবার খরচের টাকাটা আমরা এই 7 দিন 10 দিনের মধ্যে আমরা দিয়ে দিব।
পরের দিন।
আর এর পরিবর্তে যদি রাখতে চাই তাহলে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিন খরচ দিতে হবে এবং খাবার খরচের টাকাটা দিতে হবে।
আচ্ছা, প্রথম ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত সব খরচ আপনার, আর পরবর্তী যদি দু একদিন আরেকটু বেশি রাখতে চায় সেক্ষেত্রে ভ্যাকসিন খরচ প্লাস
আমার জি রাখতে চাই সেক্ষেত্রে ভ্যাকসিন খরচ, কারণ এখন ল্যাম্পির ভ্যাকসিনটা অবশ্যই দিতে হবে।
অবশ্যই দিতে হবে।
জি, খুরারটা 2-3 দিন 4 দিন পর দিলেও সমস্যা নাই।
আচ্ছা, অলরেডি আশা করি দর্শক বুঝে গেছে।
জি।
তো আজকে আর কথা বলবো না, বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।